আজকে নিয়ে চলে এসেছি মাটন কিমা। দোকান থেকেই কিন্তু কিমাটা করিয়ে নিয়ে এসেছিলো। কিমাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ করে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা গরম হলেই দিয়ে দিব চৌকো চৌকো করে কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি খুব বড় করিনি। সেই চৌকো করে কেটে রাখা আলুগুলো কড়াতে দিয়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। একদম সুন্দর করে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। কিমা দিয়ে মাঝে মধ্যে কিমা কষা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু রুচির পরিবর্তনও হয়। একঘেয়ে আমি মাটন কষা খেতে খেতে কিমা কষার জন্য আজকে করছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু চিনিও দিয়ে দেবো, এতে রঙটা ভালো আসবে। চিনিটা ক্যারামেলাইজ হতে শুরু করলেই দিয়ে দেবো এখানে মোটামুটি বড় সাইজের তিনটে পেঁয়াজ কিমা করা, এটাও কিন্তু কিমা করা, কুচো করা না। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজবো। একটু কালচে হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু পুড়ে যায়নি কিন্তু মোটেও। কি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাকেও ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা সরে যায়। ভেজে নিয়ে কাঁচা লঙ্কা বাটা আর একটা বড় সাইজের টমেটোকে কিমা করে নিয়েছি, সেই কিমা করা টমেটোটাও দিয়ে দেবো। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তারপরেই দিয়ে দেব মাটন সেদ্ধ করা কিমাটা। একদম কড়া থেকে তেল ছাড়লে তারপরেই কিন্তু কিমাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষবো। আর এদিকে দেখুন আমি মাটনের যে স্টকটা সেটা আমি রেখে দিয়েছি, কারণ এটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে। কিমাটা তো সেদ্ধ করা, সেক্ষেত্রে কিমার জন্য কিমা সেদ্ধ করার আর আলাদা করে দরকার নেই, কিন্তু এই স্টকটা মোটেও ফেলে দেওয়া চলবে না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে ধনে বাটা। জিরের পরিমাণটা কম আছে, ধনের পরিমাণটাই একটু বেশি। এবার এটাকেও খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব, একদম তেল ছাড়া পর্যন্ত। আর যখন কড়াতে একটু লেগে লেগে যাবে তখন ওই স্টকটা দিয়ে দেবো। অল্প অল্প করে স্টক দিয়ে মাটন কিমাটাকে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা গোটা কাঁচা লঙ্কাই আমি দিলাম, আপনারা চাইলে ভালো চিড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার পুরো স্টকটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। রুটি খান বা পরোটা বা ভাত, যাতেই খাবেন লাগবে কিন্তু এটা অসাধারণ। মাঝে মধ্যে মাটন না এনে কিমাও কিন্তু নিয়ে আসতে পারেন কিমা কষা খাওয়ার জন্যে। ভালো করে কষিয়ে সার্ভ করে দেবো। ব্যাস হয়ে গেল আমার কিমা কষা।